আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping থেকে চলে আসছি নতুন একটি পাকিস্তানি গারারা নিয়ে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লাক্সারি 2025-এর যে কালেকশনটি রয়েছে একেবারে আনকমন একটি ডিজাইনের মধ্যে, কেউ মিস করবেন না। সম্পূর্ণ পিওর জর্জেটের মধ্যে। হাতাটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, পুরোটা গর্জিয়াস। যে কোনো পার্টি ওয়ার জন্য একদম বেস্ট থাকবে। খুবই সুন্দর একটি ডিজাইন চলে আসছে, 2025-এর ডিজাইন এটা রয়েছে, খুব সুন্দর। দেখেন ডিজাইনটি একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। খুবই দারুণ একটি ডিজাইনের মধ্যে চলে আসছে, দারুণ, অনেক সুন্দর জিনিসটা, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে ড্রেসটি। দেখেন এটার মধ্যে কালার থাকবে আপনার আরও তিনটি কালার আছে, আমি খুলে দেখিয়ে দিব। আর এটা যখন দেখাচ্ছি এটা হলো রয়েছে গ্রিন কালারের মধ্যে, অনেক সুন্দর। তো এটা রয়েছে কামিজটি সাইড করা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। দেখেন এটা ব্যাক সাইডেও কিন্তু এই যে নিচে কাজ করা পাবেন, আর সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সাথে কিন্তু ছিটি স্টোনের কাজ করা। দেখেন ডিজাইনটি খুবই লাক্সারি একটি ডিজাইন, অনেক সুন্দর। দেখেন একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে। তো এটার সাথে কি কি আছে ভাইয়া এক একে দেখিয়ে দাও। ওকে, এটা গারারাটা দেখেন, গারারাটা অনেক সুন্দর, কুচি থাকবে, গারাটার কুচি থাকবে। আর একটু উপরে উঠাও ভাইয়া, হ্যাঁ নিচেও কিন্তু সেম ঝাড়খান পাথর আর আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, দোনো পাশে কিন্তু সেমই পাবেন আপনারা। অনেক সুন্দর, ঠিক আছে, প্রচুর ঘেরের মধ্যে রয়েছে, ডিজাইনটা অনেক সুন্দর। তো এটার ওনাটা দেখো ভাইয়া, ওনাটাও বিশাল বড় একটি ওনা দিয়েছে, আর সম্পূর্ণ কাজ করা থাকবে, আর দুই পারে কিন্তু কাজ করা। দেখেন ওনাটা বিশাল বড় একটি ওনা, আর এটা সম্পূর্ণ রিয়েল স্টোন চিটা কাজ করা আছে, অনেক সুন্দর ডিফারেন্ট টাইপের রয়েছে। দেখেন তো ফার্স্টে যেটা দেখাচ্ছিলাম সেটা রয়েছিল গ্রিন কালার, আর এখন যেটা দেখাচ্ছি এটা রয়েছে আপনার পার্পল কালার। পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর কাজ করা, দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, জোস। আপনারা যারা পার্টি ওয়্যারের জন্য নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন, হাতাও কিন্তু খুব সুন্দর কাজ করা। তো এটার একে একে জিনিসপত্র দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্টি, ঘাড়ারা প্যান্টি নাও, ঘাড়ারা প্যান্টি দেখাও ভাইয়া, এটা ঘাড়ার প্যান্টি দেখেন। আর এটা সাইজ থাকছে আপনার 38 থেকে 46 বডি পেয়ে যাবেন, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ পিওর জর্জের মধ্যে রয়েছে, দোনো পাশে কিন্তু এরকম কাজ করা পাচ্ছেন, দোনো পাশেই দেখেন দোনো সাইডে কাজ করা। আর এলাস্টিক সিস্টেম আছে, যে কোনো কোমরে কিন্তু চলে আসবে। ওকে, এটার ওনাও তো দেখিয়ে দিলাম, ওনাটা কিন্তু কাজ করা, আবার ওনাটা দেখিয়ে দাও। লাস্ট ওয়ান এটা ওনা দেখাও, বাদ বাকিগুলো বডি দেখিয়ে দিব। দেখেন ডিজাইনটি, যারা ঈদের জন্য নতুন কালেকশন চান তারা কিন্তু এটা অবশ্যই দেখতে পারেন, অনেক সুন্দর একটি কালেকশন কিন্তু এটা রয়েছে। দেখেন কত বড় একটি ওনা দিয়েছে, দেখেন দোনো সাইডে কিন্তু খুব সুন্দরভাবে পার করা আছে, আর পুরোটা ছিটো স্টোনে কাজ করা, জিরো স্টোন, আর সাইড দিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে, ইভেন স্টোনে কাজ করা আছে। আর এটা প্রাইসটা কেমন আছে ভাইয়া? 6300 টাকা। এটা প্রাইস রয়েছে 6300 টাকা। ওকে, তো এখন যে কালারটা দেখাচ্ছি সেটা সবার পছন্দের কালার, এটা রয়েছে হট পিঙ্ক কালারের মধ্যে। দেখেন এটা হট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। আর আপনাদের আরেকটা কথা বলি, আপনারা অবশ্যই কোয়ালিটি মেনটেন করে নেবেন, কারণ হলো আমাদের এই কোয়ালিটিগুলো কিন্তু সম্পূর্ণ বাইরের, সম্পূর্ণ পাকিস্তানি রয়েছে, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু 2025 সালের নতুন ডিজাইনে চলে আসছে। সাইড কামিজ ঘাড়ারা যেগুলো রয়েছে, কামিজ ঘাড়ারা দেখেন পিওর জর্জেটের মধ্যে কাজ করা, সিকোয়েন্স আর ইভেন স্টোনে কাজ করা। ওকে, আর কি কালার আছে ভাই দেখি। দেখেন এটা রয়েছে ব্ল্যাক কালার, আমার ভিডিও লাস্ট কালার। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু দেখতে পারেন। দেখেন ব্ল্যাক কালার কিন্তু এমনিতে অনেক সুন্দর লাগে, সবারই পছন্দের একটি কালার। দেখেন ব্ল্যাকটার মধ্যে কত সুন্দর লাগতেছে জিনিসটা।
একেবারে আনকমন কিছু নিতে চাইলে অবশ্যই 2025-এর কিছু নিতে চাইলে আনকমন এটা দেখতে পারেন। প্রাইস রয়েছে 6500 300 টাকা। আপনারা চাইলে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। সাইজ রয়েছে অ্যাভেলেবেল, যে কোনো সাইজ আপনারা পেয়ে যাবেন, 46 পর্যন্ত দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই। অবশ্যই কোনোটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর এরকম নিত্য নতুন কালেকশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।